জ্যোতিষীরা বলেন, মানুষের আচার আচরণ এবং চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে জন্ম তারিখের এক বিশেষ ধরনের প্রভাব রয়েছে। চরিত্র মানুষের এক অমূল্য সম্পদ। যিনি চরিত্রবান তিনি সমাজে যে কোনো বিরাট সম্পদশালীর চেয়েও বেশি সম্মান পেয়ে থাকেন। চরিত্র মানুষকে দান করে স্বতন্ত্র বৈশিষ্ট্য, আর একজন মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে সেই সম্বন্ধে প্রাথমিক ধারণা পাওয়া যায় সেই ব্যক্তির রাশি থেকে। Jyotish Shastra মতে নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আপনি। নামের প্রথম অক্ষর কিছু না কিছু অর্থ বহন করে। এই একটা অক্ষর দেখে যে কোনো মানুষের সম্পর্কেই অনেক অজানা কথা বুঝে যাওয়া সম্ভব। রাশি অনুযায়ী নামের প্রথম অক্ষর কী হলে শুভ তা জেনে নিন বন্ধুরা। মেষ রাশির জাতক জাতিকাদের অ, আ, ল হ্রস্বই দিয়ে নামের প্রথম অক্ষর হলে শুভ হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব, ভ হ্রস্ব দিয়ে নামের প্রথম অক্ষর হলে তা শুভ হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প এবং থ দিয়ে নাম রাখা উচিত। সিংহ রাশির ম ও ত দিয়ে নাম হলে তা ভালো হয়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ক এবং ঘ দিয়ে নামের প্রথম অক্ষর হলে তা খুব মঙ্গলদায়ক হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ এবং হ দিয়ে নাম রাখা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দন্তান্ন এবং অন্ত্যজ দিয়ে নামের প্রথম অক্ষর থাকলে তা খুব শুভ হয়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে র এবং ত দিয়ে নামের প্রথম অক্ষর থাকলে তা মঙ্গলদায়ক হয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর খ এবং বর্গিঞ্জ দিয়ে শুরু হলে তা মঙ্গলদায়ক হয়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ, ধ, প ও থ দিয়ে নামের প্রথম অক্ষর দিয়ে নাম রাখা উচিত। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ, দন্তেস্ব ও তালবেস্ব দিয়ে নামের প্রথম অক্ষর হওয়া উচিত। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ, চ, থ ও ঝ দিয়ে নামের প্রথম অক্ষর হলে তা মঙ্গলদায়ক হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।